বাতাসেতে ওড়ে আমার পিয়ার মাথার চুল, হঠাৎ দেখলে মেঘ ভেবে করবে লোকে ভুল। আরে বাতাসেতে ওড়ে আমার পিয়ার মাথার চুল, হঠাৎ দেখলে মেঘ ভেবে করবে লোকে ভুল। বৃষ্টি ঝরে প্রেম জোয়ারে, বৃষ্টি ঝরে প্রেম জোয়ারে, আরে বৃষ্টি ঝরে প্রেম জোয়ারে, ভয়ে কাঁপে হিয়া। তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া, তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া। আরে সুখের স্বপন, এই সুখের স্বপন ভেসে বেড়ায় দূর আকাশে, কি খবর শোনায় বলো বোবা বাতাসে। ওই সুখের স্বপন ভেসে বেড়ায় দূর আকাশে, কি খবর শোনায় বলো বোবা বাতাসে। সেই নেশাতে রং মেশাতে, সেই নেশাতে রং মেশাতে, সেই নেশাতে রং মেশাতে ব্যাকুল মন পাপিয়া। তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া, তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া। সাগর কূলে আইলাম ভুলে, সাগর কূলে আহা আইলাম ভুলে, ভয় লাগে ঢেউ দেখিয়া। চোরা বালি অক্ষয় কালি, আহা চোরা বালি অক্ষয় কালি, দেয় যদি দাগ লাগাইয়া। তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া, তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া, তবু ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া, ভাসি ডুবি বন্ধু তোমার প্রেমের লাগিয়া।
বন্ধু তোমার প্রেমের লাগিয়া, তবু হাসি মুখে বন্ধু তোমার প্রেমের লাগিয়া, তবু হাসি মুখে বন্ধু তোমার প্রেমের লাগিয়া, বন্ধু তোমার প্রেমের লাগিয়া।
আক্তার ভাই, এত বড় একটা গান শোনাই দিলাম, এখানে একটা ভিউ আসে না। আসলে ভিউ আসে না।
আমি যাই দিব, আমি যাই দিব, আমি যাই মারবো,
হ্যাঁ, বুঝি নাই কি
আমি যাই দিব, ভিউ হয় কিনা।
দেন?
আচ্ছা দাঁড়ান, একটা ভিডিও সাইরা লই।
ভিউ তো আসেই না ইউটিউবে।
এটা বসেন, আমি
আবার ইউটিউবে আমারটা আমার আইডি থেকে গেলে কিন্তু ভিউ হবে।
ইউটিউবে যান, আপনার কি দেখেন?
আমার আইডি থেকে যেটা ঠিক করে দিছেন, হ্যাঁ, এটা কিন্তু ভিউ হবে।
ফেসবুক আইডি, ফেসবুক আইডি থেকে।
নাকি যাব?
হ্যাঁ, যাইতে পারেন। দাঁড়ান, আমি এটা লাগাই নি।
এখানে তো ভিউ হইতেছে না মোটে।